Hello friends, welcome to Ruma's kitchen and vlogs। আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে চলেছি আজ। আমার ননদের আজ ম্যারেজ লাইফের 1 ইয়ার কমপ্লিট হলো, তাই তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ভিডিওটা আপনাদের।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভরে, সোনালি আশার ভরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
ভালো হয় না, ঠিক আছে। খালি।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভরে, সোনালি আশার ভরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।